সুপ্রিয় দর্শক, আপনি কি লাউ চাষ করছেন? জানতে চান লাউ গাছে কি দিলে বা লাউ গাছে কি করলে ছোট চারা গাছেই অর্থাৎ খুব দ্রুত যেমন স্ত্রী ফুল আসবে, সেই সাথে প্রচুর পরিমাণে লাউ ধরবে? লাউ গাছের জালিগুলো দেখবেন ছোট অবস্থাতেই এরকম পোকার আক্রমণে নষ্ট হয়ে যায়। এছাড়াও দেখবেন পাতাগুলো হলুদ হয়ে যায়, পাতাগুলো কুকড়ে যায় অথবা জালিগুলো ছোট অবস্থাতে শুকিয়ে নষ্ট হয়ে যায়। ভিডিওতে দেখাবো সম্পূর্ণ নিজ বাসায় এমন একটি অর্গানিক সার তৈরি করে জাস্ট একবার যদি ব্যবহার করতে পারেন, নিশ্চিতভাবেই দ্রুত গাছে প্রচুর পরিমাণে স্ত্রী লাউ আসতে শুরু করবে। সেই সাথে একটি কীটনাশক তৈরি করে দেখাবো, লাউগুলো পচবে না, সেই সাথে লাউ যেমন সুস্থ সবল হবে, সেই সাথে প্রচুর পরিমাণে ফলন হবে। আসুন দেখি। তো এই বিশেষ সারটি তৈরি করার জন্য প্রথমে একটি পাত্র নিতে হবে। আমি মাটির পাত্র নিচ্ছি, অবশ্যই মাটির পাত্র নেওয়ার চেষ্টা করবেন। এরপরে থাকছে পাকা কলার খোসা। তো এটি কাঁচির সাহায্যে পাকা কলার খোসাগুলোকে ছোট ছোট করে কেটে ফেলতে হবে। বলে রাখি, পাকা কলার খোসার ভিতরে প্রচুর পরিমাণে ম্যাক্রো মাইক্রো পুষ্টি উপাদান থাকে, যা যে কোনো সবজি চাষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কিছু পরিমাণে পাকা কলার খোসা সংগ্রহ করে কাঁচির সাহায্যে এভাবে ছোট ছোট করে কেটে পাত্রের ভিতরে সংগ্রহ করুন। এরপর নিতে হবে কিছু পরিমাণে পাকা ফল অথবা যে কোনো সবজির খোসা, যেমন ধরুন তরমুজ, বাঙ্গি, যে কোনো কমলা লেবু, মালটা অথবা আপেলের যে খোসা থাকে, অথবা যে কোনো সবজি যেমন লাউ, মিষ্টি কুমড়া, কাঁচা কলার মতো তার যে কোনো ফল বা সবজির খোসা পাকা কলার নেই এরকম ছোট ছোট করে কুচি কুচি করে কেটে সংগ্রহ করুন। তো এরপরে নিতে হবে পাকা মরিচের গোড়া অথবা সরাসরি পাকা মরিচ। পাকা মরিচ কেন ব্যবহার করব? এর প্রধান কারণ হলো গাছের গোড়ায় দেখবেন মাঝে মাঝে বিভিন্ন পোকাই গাছের শিকড় কেটে ফেলে, গাছের গোড়াগুলো পচে নষ্ট হয়ে যায়। এই ধরনের পোকামাকড় আক্রমণ থেকে রক্ষা করার জন্য মরিচের গুঁড়া বা পাকা মরিচ অবশ্যই দরকার। তো প্রত্যেকটি উপাদান সঠিকভাবে নেওয়া হয়ে গেল। এখন নিতে হবে জৈব সার হিসাবে গোবর সার। অর্থাৎ যে কোনো জৈব সার আপনারা জানেন যত বেশি ব্যবহার করা যায় গাছের রাসায়নিক সারের পরিমাণ তত কম লাগে। তাই অবশ্যই জৈব সার হিসেবে শুকনো গোবর সার গাছের গোড়ায় ব্যবহার করাটা খুবই জরুরি। এতে করে গাছের দ্রুত পুষ্টি উপাদান পেয়ে থাকে। এরপরে থাকছে সরিষার খোল। সাধারণত গরুকে খাওয়ানোর জন্য সরিষা ভাঙানোর পরে সরিষার খোলটাকে দেওয়া হয়। তারপর অবশ্যই সরিষা খোল এক রাত পানিতে ভিজে ব্যবহার করতে পারেন অথবা সরাসরি গুঁড়া গুঁড়া করে এভাবে সরাসরি ব্যবহার করতে পারেন। সরিষার খোলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, যা গাছের পাতাকে সবুজ করে নতুন নতুন কুড়ি জন্মাতে সাহায্য করে। এরপরে থাকছে নিম গাছের পাতা। আমরা জানি নিম গাছের পাতা একটি প্রাকৃতিক কীটনাশক। অর্থাৎ যে কোনো বাজার থেকে আমরা ফাঙ্গিসাইড কিনে থাকি বা পোকামাকড় দমন করার জন্য ইনসেকটিসাইড কিনে থাকি, এগুলো কিছুই লাগবে না যদি আপনারা কিছু পরিমাণে এর ভিতরে নিম গাছের পাতা ব্যবহার করতে পারেন। তো প্রত্যেকটি উপাদান দেওয়া হয়ে গেলে এর ভিতরে পর্যাপ্ত পরিমাণে পানি নিতে হবে। খেয়াল রাখবেন পানিতে যেন এই উপাদানগুলো তলিয়ে যায় ঠিক ততটুকুই পানি নেওয়ার জন্য। তারপরে নাড়াচাড়া করে উপাদানটি পানির সাথে সুন্দর করে মিশিয়ে ফেলুন।
এর ভিতরে আমরা এখন ব্যবহার করব কিছু পরিমাণে ইউরিয়া সার। ইউরিয়া সার ব্যবহার করার প্রধান কারণ হচ্ছে দুইটি। এক হলো এখানে সরাসরি নাইট্রোজেন হিসাবে সাপ্লাই করা এবং দ্বিতীয় হচ্ছে এই যে কাঁচা উপাদানগুলো আমরা কাটলাম ছোট ছোট করে, এগুলো যাতে পানির সাথে দ্রুত পচে অর্গানিক সারে পরিণত হয় সেজন্য এখানে ইউরিয়া সার ব্যবহার করা হচ্ছে, অর্থাৎ দ্রুত পচানোর জন্য। তবে ভালো করে নাড়াচাড়া করে দ্রবণটি মিক্সার তৈরি করুন। তো এরপর নিতে হবে একটি ছিদ্রহীন পলিব্যাগ। খেয়াল রাখবেন পলিব্যাগটি যেন ছিদ্র না থাকে। তারপর যে ভিডিওতে যেভাবে দেখাচ্ছি সেই অনুযায়ী এই যে পাত্রটি এই পলিব্যাগের মাঝ বরাবর সুন্দর করে ঠিক এভাবে সেট আপ করে নিন। একে বলা হয় ব্যাকটেরিয়াল ফার্মেন্টেশন প্রসেস, অর্থাৎ গাজন পদ্ধতি। গাজন পদ্ধতির মাধ্যমে উপাদানগুলো পচে সুন্দর একটি অর্গানিক সারে পরিণত হয়, গাছের জন্য ম্যাজিক সার হিসাবে কাজ করে। এভাবে পলিব্যাগের সাহায্যে মোড়ানো হয়ে গেলে এটি মাটিতে গর্ত করে তিন সপ্তাহ রেখে দিতে পারেন অথবা বাসার আশেপাশে যে কোনো জায়গায় দুই থেকে তিন সপ্তাহ রেখে দিন। তো রেখে দেওয়ার পর যখন খুলবেন দেখবেন ঠিক কুচকুচে কালো ধরনের একটি সারে পরিণত হবে। তো আমি যেহেতু সাথে সাথে বের করে যা দেখানোর জন্য দেখাচ্ছি তাই আমি সাথে সাথে বের করলাম। কিছুদিন রেখে দিলে দেখবেন কালো ধরনের সারে পরিণত হবে। এখন আসুন দেখি কিভাবে ব্যবহার করা যায়। ব্যবহার করার জন্য প্রথমে গাছের চারপাশ ভালো করে আগাছা মুক্ত করে মাটিটি খুঁড়ে নিন। তারপরে এই দ্রবণটি সঠিকভাবে ব্যবহার করে পর্যাপ্ত পরিমাণে গাছের চারপাশে মাটি দিয়ে দিন এবং পর্যাপ্ত পানি দিয়ে দিন। এতে করে দেখবেন গাছে দ্রুত যেমন ফুল আসবে, সেই সাথে দেখবেন দ্রুত লাউ জালি আসতে শুরু করবে। এখন যে কোনো পোকামাকড় আক্রমণ থেকে লাউকে কিভাবে রক্ষা করবেন আসুন সেটাও দেখিয়ে দিই। তো তার জন্য একটি মগ বা যে কোনো একটি পাত্র নিয়ে নিন। আমরা এক্ষেত্রে একটি মগ ব্যবহার করছি। এখন এই মগের ভিতরে ব্যবহার করব কিছু পরিমাণে কাঁচা হলুদের গুঁড়া। আপনারা জানেন কাঁচা হলুদের গুঁড়া একটি অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট, অর্থাৎ যে কোনো ফাঙ্গাস, ব্যাকটেরিয়া বা ভাইরাসের বিরুদ্ধে প্রাকৃতিকভাবে কাঁচা হলুদের গুঁড়া খুবই কার্যকরী। তো এটা দেওয়া হয়ে গেলে এর ভিতরে কিছু পরিমাণে পানি নিতে হবে। তারপরে ভালো করে দ্রবণটি মিশিয়ে ফেলুন। তো এরপরে নিতে হবে সামান্য পরিমাণে লেবুর রস। এটা ব্যবহার করলে দ্রবণটি একবার তৈরি করে যখন আপনি দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন, সেই সাথে এর ভিতরে যে অ্যাসিডগুলো থাকে এগুলো পোকামাকড়ের বিরুদ্ধেও কাজ করে থাকে। তো এরপরে নিতে হবে কিছু পরিমাণে সাবান পানি। তো সেক্ষেত্রে একটি সাবান নিয়ে এটির কাঁচির সাহায্যে ছোট ছোট করে টুকরা টুকরা করে ভেতরে দিয়ে দিতে পারেন, অথবা কিছু সময় পানির ভিতরে রাখলেও সাবান পানি হয়ে যাবে। এটার উদ্দেশ্য হলো গাছের পাতা বা যার জালিগুলো যাতে পচে নষ্ট না হয়। এরপরে থাকছে গুরুত্বপূর্ণ অংশ, সেটা হচ্ছে গুল। গুল আপনার রাস্তার পাশে যে পান বা জর্দা বিক্রি করে এমন দোকানে সহজেই পেয়ে যাবেন। গুল যে কোনো পোকামাকড়ের বিরুদ্ধে, যেমন জাপ পোকা বা শোষক পোকা, মাছি পোকার আক্রমণ থেকে গাছকে রক্ষা করে থাকে। আমি মনে করি প্রত্যেকের উচিত এটা রেখে দেওয়া। তো এরপরে থাকছে কিছু পরিমাণে ইউরিয়া সার, অর্থাৎ পূর্বের ন্যায় এর ভিতরেও কিছু পরিমাণে ইউরিয়া সার ব্যবহার করুন। এর ভিতর প্রচুর নাইট্রোজেন থাকে যা গাছের পাতাকে সবুজ করে, পাশাপাশি নতুন নতুন কুড়ি তৈরিতেও সাহায্য করে। দ্রবণটি ভালো করে মিশিয়ে একটি ছাঁকনির সাথে ছেঁকে নিয়ে গাছে স্প্রে করুন। সুপ্রিয় দর্শক, এটি স্প্রে করলে যেমন কোনো পোকামাকড় থাকবে না, সেই সাথে সুস্থ সবল লাউ পাবেন, লাউয়ের সাইজও বড় হবে। তো লাউয়ের সাইজ বড় করার জন্য একটি বিশেষ পদ্ধতি আছে, আসলে সেই পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দিই।
সেটা হলো মাচার উপর যখন লাউ ধরতে শুরু করবে তখন গাছের গোড়ার দিকের এই যে বয়স্ক হলুদ পাতাগুলো থাকবে এগুলো ছেঁটে দিন। এটা কেটে দিলে গাছের গোড়ায় সূর্যের আলো ভালো পড়বে, ডোকা অনেক বেশি মোটা হবে, পার্শিয়াল নিউট্রিয়েন্ট নষ্ট হবে না, অর্থাৎ পুরো নিউট্রিয়েন্টটাই লাউ পাবে। সুপ্রিয় দর্শকের বিশেষ ম্যাজিক সারটি তৈরি করে অবশ্যই একবার হলেও গাছে ব্যবহার করুন, নিশ্চিত থাকেন গাছে প্রচুর লাউ ধরবে, গ্যারান্টি।